জীবনের বহু যুদ্ধে তিনি পরাজিত হয়েছিলেন, এমনকি নিজের রাজ্য থেকেও তিনি বিতাড়িত হয়েছিলেন। কিন্তু একটা সময় তিনিই গড়ে তুলেছিলেন ভারতের সবথেকে বড় মোঘল সাম্রাজ্য। বন্ধুরা, আমি কথা বলছি মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের বিষয়ে, যার শরীরে বইত চেঙ্গিস খান এবং তৈমুর লংয়ের মতো দুর্ধর্ষ যোদ্ধাদের রক্ত। বাবর যুদ্ধে এতটাই পারদর্শী ছিলেন যে তিনি মাত্র কুড়ি হাজার সৈনিক নিয়ে ভারতে আক্রমণ করেছিলেন। কিন্তু সেই সময় তার সামনে ছিল এক লক্ষ শত্রু সেনা। এর পরেও তিনি সেই বিশাল সেনাকে যুদ্ধের কৌশলে হারিয়ে দিয়েছিলেন এবং ভারতে তার শাসন শুরু করেছিলেন। তবে জানলে হয়তো আশ্চর্য হবেন, বাবর কিন্তু ভারতে শাসন করার জন্য আসেননি। তিনি এসেছিলেন ভারতের বিপুল পরিমাণে ধনসম্পত্তি লুট করার জন্য। এবার প্রশ্ন হলো, তাহলে তিনি হঠাৎ করে কেন ভারতে শাসন শুরু করলেন? কিভাবে তিনি মাত্র কুড়ি হাজার সৈনিক নিয়ে এক লক্ষ সৈনিকের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হয়েছিলেন? আর কি হয়েছিল মোগল সম্রাট বাবরের শেষ পরিণতি? বন্ধুরা, আমি মিঠুন রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে সম্রাট বাবরের বিষয়ে এমন কিছু অজানা ইতিহাস তুলে ধরব যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাই অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। বাবরের সম্পূর্ণ নাম ছিল জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তার জন্ম হয় চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দশো তিরাশি সালে বর্তমান তুর্কির ফারগানা নামক একটি রাজ্যে। তার বাবা ছিলেন উমর শেখ মির্জা, যিনি তৈমুর লংয়ের চতুর্থ বংশধর ছিলেন। সেই হিসাবে বাবর ছিলেন তৈমুর লংয়ের পঞ্চম বংশধর। উমর শেখ ট্রানজেনিয়ার শাসক ছিলেন, যা বর্তমানে তুর্কির মধ্যে পড়ে। অন্যদিকে বাবরের মা ছিলেন কুতলুক নিগার খানুম, যিনি চেঙ্গিস খানের বংশধর ছিলেন। বাবরের বংশ মূলত মোঘল নামে পরিচিত ছিল। ছোটবেলা থেকেই বাবর যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন। অল্প বয়সেই যুদ্ধের নানা কৌশল তিনি রপ্ত করে ফেলেন। আর এর একটা বড় কারণ ছিল, ট্রানজেনিয়াতে মানে বাবরের রাজ্যে মাঝে মধ্যেই বিভিন্ন জাতি আক্রমণ করত। ফলে উমর শেখ চেয়েছিলেন বাবর যাতে একজন ভালো যোদ্ধা হন, যাতে বাবর পরবর্তীকালে শক্ত হাতে এই ধরনের আক্রমণের মোকাবিলা করতে পারেন। যুদ্ধবিদ্যা ছাড়াও পড়াশুনোর দিকেও বাবর বেশ মনোযোগী ছিলেন। তার কিছু লেখা আজ সাতশো বছর পরেও বেশ কিছু স্কুল কলেজে পড়ানো হয়। বাবরের যখন এগারো বছর বয়স ছিল, তখন তার বাবা উমর শেখ মির্জা শারীরিক অসুস্থতার কারণে মারা যান। তখন চোদ্দশো চুরানব্বই সালে মাত্র এগারো বছর বয়সেই বাবর শাসন কাজ সামলাতে শুরু করেন। সে সময় মধ্য এশিয়ায় অনেকগুলো ছোট ছোট উপজাতি ছিল। এদের মধ্যে একটা ছোট্ট জাতি ছিল উজবেক। তারা মাঝে মধ্যেই বাবরের রাজ্য ফারগানাতে হামলা করত লুটপাটের জন্য। মাত্র এগারো বছর বয়স থেকেই বাবর এই রকম যুদ্ধের সম্মুখীন হন। ফলে ছোটবেলা থেকেই যুদ্ধের কৌশল তিনি রপ্ত করে ফেলেছিলেন। চোদ্দশো সাতানব্বই সালে মাত্র চোদ্দ বছর বয়সেই বাবর তার সাম্রাজ্য বিস্তারের জন্য সমরকান্দে আক্রমণ করেন। এই যুদ্ধে তিনি জয়ী হন, কিন্তু একশো দিনের মধ্যেই তিনি আবার সমরকন্দ হারিয়ে ফেলেন। আর এখান থেকেই শুরু হয় বাবরের হার না মানার ইতিহাস।
পনেরোশো এক সালে তিনি আবার সমরকান্দে আক্রমণ করেন, কিন্তু এবারও তাকে হারের সম্মুখীন হতে হয়। উল্টে তিনি তার নিজের রাজ্য ফারগানাকে হারিয়ে ফেলেন। এই সময় বাবরের কাছে নিজস্ব কোনো রাজ্য ছিল না। তিনি তাসকেন্তে আশ্রয় নেন আর পার্সিয়া শাসকদের সাথে সন্ধি করে একটি বিশাল সেনা তৈরি করেন। এরপর তিনি আবার নিজের রাজ্য ফারগানার উপর আক্রমণ করেন, কিন্তু এবারও তিনি হেরে যান। বাবর বুঝে যান তাকে যত তাড়াতাড়ি সম্ভব নিজের একটি রাজ্য তৈরি করতে হবে। তিনি ঠিক করেন এই সময় আফগানিস্তানের কাবুল দখল করবেন। পনেরোশো চার সালে উনিশ বছর বয়সে বাবর কাবুল দখল করে নেন। তবে এখানে শাসন করা খুবই কঠিন ছিল, কারণ এখানের প্রজারা বাবরের শাসন মেনে নেয়নি। তারা মাঝে মধ্যেই বাবরের বিরুদ্ধে বিদ্রোহ করত। পনেরোশো এগারো সালে বাবর আবার একটি বিশাল সেনা তৈরি করেন এবং সমরকান্দের উপর আক্রমণ করেন। লাগাতার দুবার হারের পর তিনি পনেরোশো এগারো সালে সমরকান্দে জয়ী হন। সাথে তিনি তার পুরনো রাজ্য ফারগানাকেও আবার দখল করে নেন। বাবরের একটা বিশেষত্ব ছিল যে তিনি যুদ্ধে যেমন পারদর্শী ছিলেন, তেমনি রাজনীতি এবং কূটনীতিতেও পারদর্শী ছিলেন। কোনো রাজ্য দখল করার আগে তিনি চেষ্টা করতেন রাজনীতি দিয়ে সেই রাজ্যটিকে নিজের অধীনে করার। যখন রাজনীতি কাজে আসত না, তখন তিনি যুদ্ধের রাস্তা বেছে নিতেন। কাবুলে তিনি পনেরোশো চার সাল থেকে পনেরোশো উনিশ সাল পর্যন্ত শাসন করেন। কিন্তু একটু আগেই আপনাদেরকে বললাম যে এখানে শাসন করা খুবই কঠিন ছিল, সাথে রাজকোষে অর্থের অভাব দেখা দেয়। অর্থের অভাবে সৈন্যবাহিনীকে চালাতেও সমস্যা দেখা দেয়। তখন বাবর ঠিক করেন ধন সম্পত্তির জন্য তিনি ভারতে আক্রমণ করবেন, কারণ সে সময় ভারত সারা বিশ্বে সোনার পাখি নামে পরিচিত ছিল। পুরো পৃথিবীর চার ভাগের এক ভাগ ধনসম্পত্তি তখন ভারতেই ছিল। তবে এত ধনী হলেও ভারতের রাজনৈতিক অবস্থা তখন খুবই দুর্বল ছিল। রাজ্যগুলো নিজেদের মধ্যেই দ্বন্দ্বে জড়িয়েছিল। দিল্লিতে ছিল ইব্রাহিম লোদির শাসন। শাসন কাজে লোদি খুবই দুর্বল ছিলেন, যার কারণে লোদির মন্ত্রিসভার অনেকেই তার বিরুদ্ধে চলে গিয়েছিল। অন্যদিকে ছিল রাজপুতরা, দক্ষিণে ছিল বিজয়নগর সাম্রাজ্য, আবার বাংলাও তখন দিল্লির শাসন থেকে নিজেদেরকে আলাদা করে ফেলেছিল। বাবর ভারতের এই দুর্বল রাজ্যগুলোকে দেখে ভাবেন হয়তো তিনি ভারতে আক্রমণ করে সফল হতে পারবেন। ইতিহাসবিদদের মতে বাবর মোট পাঁচবার ভারতে আক্রমণ করার পরিকল্পনা করেছিলেন, তবে তিনি এই পাঁচবারই বিভিন্ন কারণের জন্য সৈন্য নিয়ে ফিরে যান। পনেরোশো উনিশ সালে তিনি ষষ্ঠবার ভারতে আক্রমণ করেন। এবার তিনি ভারতের পাঞ্জাব সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু এলাকা দখল করে নেন। এদিকে সে সময় রাজপুত রাজা রানা সাঙ্গা দিল্লি দখলের জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। তিনি যখন বাবরের বিপুল সেনাবাহিনী দেখেন, তখন তিনি বাবরকে দিল্লি আক্রমণের জন্য আমন্ত্রণ জানান। আর এরপর যা হয়েছিল তা ভারতের ইতিহাসকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছিল। বাবর প্রথমে ইব্রাহিম লোদির সাথে রাজনৈতিকভাবে সমঝোতা করতে চান, কিন্তু লোদি সরাসরি সেই প্রস্তাব খারিজ করে দেন। এরপর শুরু হয় যুদ্ধের প্রস্তুতি, আর এই যুদ্ধই ছিল পানিপথের প্রথম যুদ্ধ।
চলুন দেখে নেই সেই যুদ্ধে বাবর কিভাবে ইব্রাহিম লোদিকে নাস্তানাবুদ করেছিলেন। দিল্লির শাসক ইব্রাহিম লোদির কাছে ছিল এক লক্ষ সৈন্যবাহিনী এবং এক হাজারটি যুদ্ধের হাতি। অন্যদিকে বাবরের কাছে ছিল মাত্র কুড়ি হাজার সেনা। তবে সে সময় বাবরের কাছে যেটা ছিল সেটা তখনও পর্যন্ত ভারতের কোনো রাজার কাছে ছিল না, আর সেটা হলো বারুদ এবং কামান। বাবরের কাছে কুড়ি থেকে পঁচিশটা কামান ছিল। তবে ইব্রাহিম লোদির যে বিশাল সেনা ছিল তার মধ্যে বেশিরভাগ ছিল সাধারণ মানুষ। যুদ্ধের কিছুদিন আগেই যাদের সেনাবাহিনীতে ভর্তি করা হয়েছিল তাদের মধ্যে দক্ষতা ছিল না। অন্যদিকে বাবরের কুড়ি হাজার সেনার প্রত্যেকেই দক্ষ ছিল। লাগাতার যুদ্ধ করে করে তারা পারদর্শী হয়ে উঠেছিল। আপনাদেরকে আগেই বলেছি যে বাবর একজন দক্ষ সেনাপ্রধান ছিলেন। তিনি জানতেন এত অল্প সৈন্য নিয়ে ইব্রাহিম লোদিকে হারানো প্রায় অসম্ভব। যদি যুদ্ধ পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে চলে তাহলে তিনি হেরে যাবেন। এই কারণে তিনি যুদ্ধের ময়দানে সৈন্যদেরকে দক্ষ হাতে সামলান। বাবর যুদ্ধের ময়দানে একদম শুরুতে লম্বা লম্বা পরিখা বানান, যাতে ইব্রাহিম লোদির যুদ্ধের হাতি তার মধ্যে পড়ে যায়। আর পরিখার মধ্যে ছিল বারুদ। যদি হাতি সেই পরিখার মধ্যে পড়ে যেত তাহলে তাতে আগুন লাগিয়ে দেওয়া হবে। এরপর ছিল বাবরের গুপ্তচর, যারা প্রতি মুহূর্তের খবর বাবরের কাছে পৌঁছে দিচ্ছিল। এরপরে সারিতে ছিল কামান এবং শেষে ছিল পদাতিক সেনা। তেরোই এপ্রিল পনেরোশো ছাব্বিশ সালে বাবর এবং ইব্রাহিম লোদির সৈন্যরা পানিপথের মুখোমুখি এসে দাঁড়ায়। কিন্তু বাবর টানা ছদিন কোনো রকম আক্রমণ করেননি। তিনি ইব্রাহিম লোদির সেনাদের উপর নজর রাখছিলেন। আর তিনি ঠিক করেন, যেহেতু তার কাছে মাত্র কুড়ি হাজার সৈন্য আছে, ফলে আগে থেকে আক্রমণ করা বোকামি হবে। যখন ইব্রাহিম লোদির সেনারা সামনে আসবে ঠিক তখনই তিনি আক্রমণ করবেন। কারণ বাবরের কাছে অনেক বড় বড় কামান ছিল, যা দিয়ে তিনি অনেক দূর থেকেই আক্রমণ করতে পারতেন। এখানে বাবরের সম্পূর্ণ যুদ্ধনীতি শুরু থেকেই ডিফেন্সিভ মোডে ছিল। আগে শত্রুপক্ষ আক্রমণ করবে, সামনে আসবে, তারপর তিনি আক্রমণ করবেন। টানা ছয় দিন যুদ্ধের ময়দানে চুপচাপ সব পর্যবেক্ষণ করে কুড়ি এপ্রিল রাতে তিনি কামান চালান। এখানে ইব্রাহিম লোদির সেনারা আক্রমণ করার জন্য এগিয়ে আসে। যুদ্ধের হাতি ছিল সবার সামনে, ফলে বাবর আগে থেকেই যে লম্বা লম্বা পরিখা তৈরি করে রেখেছিলেন হাতি তার মধ্যে পড়ে যায় আর আগুন জ্বলতে শুরু করে। এদিকে লাগাতার কামানের বিকট শব্দে বাকি হাতিরা ততক্ষণে পাগল হয়ে যায় আর তারা এবার ইব্রাহিম লোদির সৈন্যদের উপরেই আক্রমণ শুরু করে দেয়। এতে লোদির সেনারা ছত্রভঙ্গ হয়ে যায়। এরপর শুরু হয় যুদ্ধ। যুদ্ধের কয়েক ঘন্টার মধ্যেই বাবরের দক্ষ সেনা লোদির সেনাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেয়। অন্যদিকে যুদ্ধের ময়দানে লোদির বেশ কিছু সেনাপ্রধান বাবরের হয়ে যুদ্ধ করতে শুরু করে দেয়। আর বাবর এই প্ল্যানিংটা আগে থেকেই করে রেখেছিলেন। এদিকে বাবরের শুরু থেকেই টার্গেট ছিল যে করেই হোক আগে ইব্রাহিম লোদিকে মেরে ফেলতে হবে, কারণ একবার লোদিকে মারা গেলে তার সেনারা হার মেনে নেবে। আর আপনাদেরকে জানিয়ে দেই, যুদ্ধ শুরুর মাত্র পাঁচ ঘন্টার মধ্যেই বাবর লোদির ধর থেকে মাথা আলাদা করে দেন। ইতিহাসবিদরা বলেন ইব্রাহিম লোদি এই যুদ্ধে একটু বেশি তাড়াহুড়ো করেছিলেন, কারণ লোদির বাকি পঞ্চাশ হাজার রিজার্ভ সেনা ময়দানে পৌঁছানোর আগেই তিনি যুদ্ধ শুরু করে দিয়েছিলেন। আর এই যুদ্ধে হারের সংকেত দেখে তার অনেক মন্ত্রী তাকে পালিয়ে যেতে বলেছিলেন, যাতে আবার সৈন্য একত্রিত করে যুদ্ধ করা যায়। কিন্তু লোদি এই সবকে উপেক্ষা করেছিলেন, আর তার পরিণাম হয়েছিল মৃত্যু। লোদির মৃত্যুর সাথে সাথেই তার সেনারা হার মেনে নেয়। বাবর তার বড় ছেলে হুমায়ুনকে সাথে সাথে আগ্রা পাঠান আগ্রা দখল করার জন্য, আর এখান থেকেই ভারতে মোগল সাম্রাজ্যের সূচনা হয়। তবে রাজপুত রাজা রানা সাঙ্গা, যিনি বাবরকে আমন্ত্রণ জানিয়েছিলেন দিল্লিতে আক্রমণ করার জন্য, তিনি এটা চাননি যে বাবর দিল্লিতে শাসন করুক। রানা সাঙ্গা মনে করেন বাবর তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ফলে আবার বেজে ওঠে যুদ্ধের দামামা। রানা সাঙ্গা সব রাজপুতদের একত্রিত করে প্রায় দুই লক্ষের সেনা তৈরি করেন। অন্যদিকে দশ হাজার আফগানি সেনাও রানা সাঙ্গার সাথে যুক্ত হয়েছিল। এদিকে বাবরের সৈন্য সংখ্যা ততদিনে বেড়ে হয়ে যায় চল্লিশ হাজার। ষোলোই মার্চ পনেরোশো সাতাশ সালে আগ্রা থেকে ষাট কিলোমিটার দূরে খানওয়ার ময়দানে দুই পক্ষের সেনা মুখোমুখি হয় আর শুরু হয় যুদ্ধ। এই যুদ্ধেও বাবর তার দক্ষতা দেখান, আর তিনি মাত্র আট ঘন্টার মধ্যেই এই যুদ্ধে জয়ী হন। আর এবার পাকাপোক্তভাবে দিল্লিতে বাবরের শাসন শুরু হয়। বাবর শুরুতে চেয়েছিলেন ভারত থেকে ধনসম্পত্তি লুট করবেন, কিন্তু শাসন করবেন না। কিন্তু ভারতের সংস্কৃতি, সমৃদ্ধি এসব দেখে তিনি মোহিত হয়ে যান। সাথে ভারতের দুর্বল রাজনীতি তার মনে আরও বড় ইসলামিক সাম্রাজ্য তৈরির স্বপ্ন জাগায়। বন্ধুরা, বাবরের মোট নজন স্ত্রী ছিলেন, যাদের মধ্যে দুজন ছিলেন উপপত্নী। বাবরের বড় ছেলে ছিলেন হুমায়ুন, যাকে তিনি নিজের প্রাণের চেয়েও ভালোবাসতেন। বলা হয় পনেরোশো তিরিশ সালের ডিসেম্বরে হুমায়ুনের হঠাৎই প্রচণ্ড জ্বর ওঠে, তাকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যায়। এই সময় বাবর দোয়া করেন হুমায়ুনের এই অসুস্থতা যেন তার শরীরে চলে আসে, বদলে যাতে হুমায়ুন সুস্থ হয়ে যান। উপরওয়ালা হয়তো সেই দোয়া শুনেছিলেন। কিছুদিনের মধ্যেই হুমায়ুন সুস্থ হয়ে যান। আর এবার অসুস্থ হয়ে পড়েন বাবর নিজে, যা থেকে তিনি আর কোনোদিন সুস্থ হতে পারেননি। ছাব্বিশে ডিসেম্বর উনিশশো ত্রিশ সালে মাত্র সাতচল্লিশ বছর বয়সে বাবর মারা যান আর রেখে যান তার তৈরি বিশাল সাম্রাজ্য, যা আগামী তিনশো বছর ভারতে রাজত্ব করতে চলেছিল। মৃত্যুর পর বাবরকে প্রথমে আগ্রাতেই কবর দেওয়া হয়েছিল, কিন্তু তার শেষ ইচ্ছা ছিল তাকে যেন কাবুলে কবর দেওয়া হয়। আর সেই শেষ ইচ্ছা মতোই বাবরকে পুনরায় কাবুলে কবর দেওয়া হয়েছিল। কিন্তু এবার প্রশ্ন হল, তার ছেলে হুমায়ুন কি পেরেছিল এই সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে? এই বিষয়ে অন্য কোনো ভিডিওতে আমরা আবার আলোচনা করব। বন্ধুরা, বাবরের ইতিহাস আমাদেরকে শেখায় কিভাবে হার না মেনে জীবনের সবকটি যুদ্ধে লড়াই করতে হয়। আজকের ভিডিও থেকে আপনাদের জন্য রইল একটি সহজ প্রশ্ন, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রশ্নের উত্তর দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন বন্ধুদের সাথে। আবার ফিরব ইতিহাসের কিছু রোমাঞ্চকর তথ্য নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।